নোয়াখালী জেলা জামে মসজিদ। মসজিদের গায়ে লেখা রয়েছে 1950 ইংরেজিতে এই মসজিদটি স্থাপিত হয়, তবে ইতিহাস বলে ভিন্ন কথা।
বাংলাদেশের মানুষ নোয়াখালীকে জানতো দ্বিতীয় আরব হিসেবে।
ইতিহাস থেকে আমরা জানতে পারি 1841 সালে নোয়াখালীর পুরাতন শহরে মরহুম ইমামউদ্দিন সওদাগর নামক এক ব্যক্তি নিজের জমিতে নোয়াখালী জামে মসজিদ নামে একটি মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে নোয়াখালীর পুরনো শহরটি মেঘনার নদী ভাঙনে নদীর গর্ভে বিলীন হয়ে যায়। সেই সময় বিলীন হয়ে যায় মরহুম ইমামউদ্দিন সওদাগরের নির্মিত সেই মসজিদটিও। নোয়াখালী জেলার পুরনো নাম ছিল সুধারাম। 1948 সালে নোয়াখালী জেলার প্রধান শহরটি যখন নদীর গর্ভে বিলীন হয়ে যায়, 1950 সালে নোয়াখালী জেলার সকল প্রশাসনিক কার্যক্রম 8 কিলোমিটার উত্তরে নিয়ে আসা হয়, যা বর্তমান মাইজদী শহরে। ঠিক সেই সময় নোয়াখালী জেলা জামে মসজিদটি আজকের এই মাইজদী শহরে 3 একর জায়গার উপর নতুন করে নির্মাণ করা হয়। 3 গম্বুজ বিশিষ্ট এই মসজিদের দৈর্ঘ্য 130 ফিট এবং প্রশস্ত হয় 80 ফিট। মসজিদের মূল ভবনের চারপাশে বড় 6টি মিনার এবং ছোটখাটো আরো বেশ কয়েকটি মিনার রয়েছে এবং মসজিদের পূর্ব অংশে আমরা আরেকটি গম্বুজ এবং ছোটখাটো আরো বেশ কয়েকটি মিনার দেখতে পাচ্ছি। মূলত এই অংশটা মসজিদের মূল গেট ছিল। সময়ের সাথে সাথে মুসল্লি বাড়ার কারণে এই মসজিদের মূল ভবনের সঙ্গে মসজিদের পরিধি আরো বেশ বাড়ানো হয়। মসজিদের পশ্চিম অংশে রয়েছে সুবিশাল একটি পুকুর গাঁটোয়াল করা, যেখানে মুসল্লিরা ওযু করেন এবং মসজিদের দক্ষিণ পাশে রয়েছে মাদ্রাসা ভবন। মসজিদের বাইরের দৃষ্টিনন্দন নকশা আপনাকে যতটা না মুগ্ধ করবে, তার থেকে বেশি মুগ্ধ করবে মসজিদের ভিতরের অংশের নকশা এবং কারুকাজে। নোয়াখালী জেলা জামে মসজিদ বা মাইজদী বড় মসজিদ নামে পরিচিত এই মসজিদটি নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের পেজটি ফলো করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ের উপর। ততক্ষণ পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখার নিমন্ত্রণ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।